প্রিয় দর্শক, সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশের অনেক অর্জনের মধ্যে আরেকটা বড় অর্জন হইল এই ছাত্রী, তিনি ডাকসুর সদস্য, তাকে আমরা পেয়েছি, যার সামনে বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী কিছুই না, যার ভয়ে বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী তটস্থ ছিল, যার হুঙ্কারে ক্যান্টনমেন্ট কেঁপেছে, যার হুঙ্কারে ওয়াকারুজ্জামান কেঁপেছে, যার হুঙ্কারে ওয়াকারুজ্জামানের বাহিনী কেঁপেছে, যার হুঙ্কারে পুলিশ প্রশাসন কেঁপেছে, সেই নারীকে আমরা পেয়েছি। এখন কেউ কেউ বলছেন যে চব্বিশের জুলাই অগস্টে যদি এই নারীকে একা পাওয়া যেত, একা ছাত্রী হিসেবে তিনি যদি মাঠে নামতেন, সেই সময় আমাদের পুলিশ বাহিনী এবং সেনাবাহিনীকে উনি, দেখুন দেখুন তার বিরুদ্ধে
এদিক যা, এদিক। এই, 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 ওরা দিক খেলেন না।
কোন দিকে লাঠি উঠান আপনারা?
কোথায় করে যাবে?
একটা লাঠি উঠবে না, একটা লাঠি উঠবে না।
ইয়েস ইয়েস ইয়েস
এই কি?
ভাই, কথা বলতেছি জানেন
কথা বলতে দিতে হবে। পুলিশ এবং সেনাবাহিনীর শিক্ষা গ্রহণ করা উচিত, তাকে তো সেনাবাহিনীর চিফ বানানো উচিত। কি ওয়াকারুজ্জামান এগুলা কি করতেছে বসে বসে মিন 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 মিন, চলবে না। তাকে সেনা প্রধান বানানো উচিত, যে তাকে পুলিশও সম্মান করেছে, সেনাবাহিনীও সম্মান করেছে, কোনো কথাই তো তার সামনে বলতে পারেনি, কারোই সাহস হয়নি। তার মানে বীর, পার্শ্ববর্তী দেশের সাথে যুদ্ধ করতে হলে তাকে কম্বাইন্ড মিলিটারি ফোর্সের চিফ বানানো হবে, ঠিক আছে, চার বাহিনী তিন বাহিনীর প্রধান।
লোকজন হঠাৎ করে লাঠি নিয়ে এসে এই যে ওদেরকে ধরছে কেন? আপনার মনে হয় যে আমি চুষবো আঙুল বসে বসে, যে আমার আমার ইয়ে লোকজনকে মারবে, আমি বসে বসে চুষবো আঙুল?
আঙ্গুল চুষবো।
মাইন্ড your language মানে কি? আপনি আমাকে মারবেন আর বলবেন যে মাইন্ড your language? ভাই, কিসের ভাষা? আপনি আমার সাথে ফাইজলামি করেন? বুঝলাম না। আপনি মারলে আমরা কেন ভাষা সুন্দর রাখবো?
হ্যাঁ, আমাদের পুলিশ বাহিনী এবং সেনাবাহিনীর শিক্ষা গ্রহণ করা উচিত।
আমরা নিশ্চয়ই
হ্যাঁ, তারা উচিত শিক্ষা পাচ্ছেন, তারা শিক্ষিত হচ্ছেন, তারা বুঝতেছেন যে বাপ রে বাপ, আমরা তো আমাদের এই অস্ত্রশস্ত্র নিয়ে নামলেই হবে না, সাধারণ মানুষের কাছে, একজন নারীর কাছে সেনাবাহিনী পুলিশ বাহিনী তো নস্যি। ঠিক আছে, মানুষ হলে নারী হলে এরকমই হতে হবে। এই মেয়েটার নাম কি? নাম সম্ভবত রাফিয়া। রাফিয়ার তার অ্যাকশন এ তো মানে কোথায় গিয়ে শেষ হবে। ফ্রান্স থেকে বানিয়ে আসে, ফ্রান্স থেকে আর আসার প্রয়োজন নেই, আমাদের দেশ থেকে সেই বানিয়ে দিতে পারবে। তার একটু দেখি। আ এইটা সেনাবাহিনীকে দিয়েছে, সেনাবাহিনীকে দিয়েছে। যাক, সেনাবাহিনী পুলিশ বাহিনীর অবস্থা দেখেছেন তো, তারা খুব বিপদে আছে। তাদেরকে এগুলো আর অনেক শুনতে হবে, অনেক সহ্য করতে হবে। তাদের এই ট্যাঙ্ক, কামান, গোলা এগুলো তো কোনো কাজ হবে না। একজন নারী এসে সামনে দাঁড়াবে, ডাকসুর একজন সদস্য এসে সামনে দাঁড়াবে, সেনাবাহিনী পুলিশ বাহিনী কুপোকাত।
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে, বত্রিশের সামনে যে ঘটনাগুলো ঘটেছে সেখানে ফ্রান্স থেকে যদি বাণী না আসতো, ফ্রান্স থেকে বাণী আমাদের পুলিশ বাহিনী মাইকে শুনিয়েছে, ঠিক আছে, আমাদের সেনাবাহিনী সেখানে তটস্থ ছিল, পুলিশ বাহিনী সেখানে তটস্থ ছিল। ফ্রান্স থেকে আমাদের চার বাহিনীর প্রধান যখনই একটা বাণী দিলেন তখন ছেলেরা একটু আশ্বস্ত হয়েছে। না হলে কিন্তু আজকে বত্রিশের ওখানে সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীর কী অবস্থা যে হতো এটা এটা অনুমান করা যায়, অনুমান করা যায়। তাদের আজকে তারা আর ব্যারাকে ফিরতে পারতো না, ক্যান্টনমেন্টে ফিরতে পারতো না, এটা কনফার্ম। ঠিক আছে, যাক আল্লাহ বাঁচাইছে, সেনাবাহিনী অস্ত্রশস্ত্র থাকা অবস্থায়ও তারা যে আত্মসমর্পণের সুযোগ পেয়েছে, তারা যে জানে বেঁচেছে, এই জন্য আমরা সেনাবাহিনী এবং ফ্রান্স প্রবাসী যিনি আছেন তাকে অভিনন্দন জানাই যে আপনার কারণে আজকে সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী নিস্তার পেয়েছে এবং আপনি যে বাংলাদেশ চালাচ্ছেন এটাও আমরা বুঝলাম। জি ঠিক আছে, আপনি সুন্দর মতো চালান, যেভাবে ভাঙচুর করছেন এটা কিন্তু ঠিক আছে। ধন্যবাদ।